এইভাবে ইউনিক ইউনিক ভিডিও পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো মূল ভিডিওতে যাওয়া যাক।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো ফাইনালি আপনাদের নতুন আরেকটা হোয়াটসঅ্যাপ সাইট নিয়ে আসলাম। সো এই সাইট থেকে কিভাবে আপনারা আর্নিং করবেন এবং আর্নিং এর ফুল প্রসেসগুলো এই ভিডিওতে দেখিয়ে দিব। সো এই সাইটটা কিন্তু সম্পূর্ণ নতুন, মানে নতুন আসছে মার্কেটে। এখান থেকে পেমেন্ট কিন্তু একদম ইনস্ট্যান্ট করতেছে। সো পেমেন্ট নিয়ে কোনো প্রকার ঝামেলা নাই। সো অন্যান্য সাইটগুলোতে পেমেন্ট নিয়ে একটু সমস্যা করতেছে, যার কারণে আপনাদের এই সাইট নিয়ে আসলাম। সো ফার্স্ট অফ অল আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। সো লিঙ্কটা ওপেন করার পর আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। সো তারপরে কিন্তু আপনারা এখান থেকে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আর আপনারা যারা ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়া বা আদার্স যে কোনো কান্ট্রি থেকে হন, তাহলে আলাদা আদার্স এখান থেকে আপনারা এই ইয়াগুলো সিলেক্ট কান্ট্রিগুলো সিলেক্ট করে দিবেন। সো আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করব। তারপরে কিন্তু আপনাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। সো ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করার পর তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন notice time limit reward, refer bonus forty eight hours like. So আপনি এখান থেকে মানে যদি আটচল্লিশ কাউকে যদি রেফার করেন, সে যদি আটচল্লিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করে, সেক্ষেত্রে আপনি টোটাল এখান থেকে দেড় ডলার বোনাস পাবেন। সো এটা বাংলা টাকায় প্রায় দেড়শো থেকে দুশো টাকা প্লাস এরকম হয়, একশো আশি টাকা হয়। সো মেবি এখন রেফার কমিশন একটু কমাই দিচ্ছে, সো একশো বাইশ টাকা করে রেফার কমিশন দিতেছে। সো তারপর রেজিস্ট্রেশন বোনাস দিচ্ছে এখান থেকে বিশ সেন্ট, মানে পঁচিশ টাকার মতো। সো আমি এখান থেকে পারমিশনটা দিয়ে নিব। তারপর এখান থেকে লগ ইন নাও অপশনে ক্লিক করবো। সো লগ ইন নাও অপশনে ক্লিক করবো, ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। কিন্তু আপনাদের ভেরিফাই হওয়া পর্যন্ত এখানে কিছুক্ষণ ওয়েট করে নেবেন। সো তারপর এখানে আপনাদের ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করলে চাইলে ফোন নাম্বার দিয়ে করতে পারেন, বা জিমেল দিয়ে করলে জিমেল দিয়ে এখানে করে নেবেন। সো এখানে আপনাদের নিচে দেখেন একটা এরর অপশন চলে আসছে, এটা কিন্তু আপনাদের অবশ্যই ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। সো তারপর এখান থেকে ইমেল দিয়ে যদি অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনাদের ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। সো ইমেল অ্যাড্রেসটা বসানো শেষে আপনাদের এখান থেকে পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। সো পাসওয়ার্ডটা বসানো শেষে এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড বসিয়ে দিবেন। সো ওইগুলো বসানো শেষ হওয়ার পর নিচে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট। সো সিম্পলি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো যেহেতু আমাদের অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সো আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে দেখাচ্ছি আপনাদের। সো ফাইনালি আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। সো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর পর আপনাদের এরকম একটা নোটিশ দিবে, তো এগুলা পারমিশন দিয়ে দিবেন। তারপর এখান থেকে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দিবেন। সো কান্ট্রি সিলেকশন করার পর এখান থেকে আপনাদের অ্যাপ ডাউনলোড করার জন্য বারো টাকা ইনস্ট্যান্ট বোনাস দেওয়া হবে। সো অলমোস্ট আপনি এখান থেকে রেজিস্ট্রেশন বোনাস পাবেন চব্বিশ থেকে পঁচিশ টাকা এবং অ্যাপ ডাউনলোড করার জন্য বারো টাকা বোনাস পাবেন। সো এই বোনাসটা ক্লেম করার জন্য আপনারা সিম্পলি গেট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করবো, আপনাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড হবে। সো অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওই বোনাসটা আপনারা ক্লেম করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ট্যাক্স। সো এখান থেকে পার রেফারের জন্য বর্তমানে একশো বাইশ টাকা করে দিতেছে। সো এখান থেকে যখন আপনি কাউকে রেফার করবেন, সে যদি চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করে, সেক্ষেত্রে আপনি আশি থেকে নব্বই টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তারপর যদি সে আটচল্লিশ ঘন্টা রেফার কাউন্ট করে, সেক্ষেত্রে একশো বাইশ টাকা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। সো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টাইমিং বোনাস। তো টাইমিং বোনাস নিয়ে এটা আলোচনা করি। টাইমিং বোনাস মূলত আপনি এখান থেকে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করেন, সেক্ষেত্রে এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড অনুযায়ী আপনাদের আর্নিং দেওয়া হবে।
সো এখানে আমাদের একটু মিনিমাইজ হয়েছে যেহেতু আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়েছে। সো এখান থেকে আপনি যদি চব্বিশ ঘন্টা অ্যাড করেন সেক্ষেত্রে এই বোনাসগুলো ক্লেম করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করতে অবশ্যই। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে স্ক্যান টাস্ক, কোড টাস্ক, এখান থেকে আপনাদের এই টাস্ক এই বোনাসটি নেওয়ার জন্য এখান থেকে সিম্পলি আপনাদের পনেরো থেকে পনেরো থেকে বিশটা হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করলে এই বোনাসটা পাবেন। সো মেবি এখান থেকে নয়টা অ্যাড করলে কিন্তু একশো এক টাকা এখান থেকে বোনাস দিচ্ছে। সো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে টিম ট্যাক্স বোনাস, মানে এখান থেকে আপনি যদি হান্ড্রেড প্লাস রেফার কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে আপনি এখান থেকে টোটাল এক হাজার সাতাশি টাকা ইনস্ট্যান্ট নিতে পারবেন। সো এখন আপনারা চলেন এখানে কিভাবে কাজ করবেন ওই প্রসেসগুলো এখান থেকে দেখে দিই। সো এখন আপনাদের এখানে আর্নিং করার জন্য আপনারা যে কাজটা করবেন, এখান থেকে সিম্পলি নিচে দেখেন একটা স্ক্যানিং বাটন আছে, সিম্পলি এখান থেকে এই বাটন অপশনে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। সো তারপর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। সো আমি এখান থেকে ভিডিওটা দেখালাম না, তারপর এখান থেকে ফোন লগ ইন অপশনে ক্লিক করবো। সো ফোন লগ ইন অপশনে ক্লিক করবো, আপনাদের কাজ হলো এখান থেকে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করতে হবে। সো আমি এখান থেকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এখান থেকে রেখে দিয়েছি অলরেডি। সো এই নাম্বারটা আমি এখান থেকে কপি করবো। সো এখানে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো তারপর আমি এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে আমি আগে নাম্বারটা এখান থেকে কপি করে নিতেছি। সো এখান থেকে চেঞ্জ নাম্বার অপশনে ক্লিক করলে এখান থেকে নাম্বারটা কপি করা যায়। সো আমি এখান থেকে এটা কপি করে নিতেছি। সো কপি করার পর এখান থেকে আপনাদের ব্যাগে চলে আসবো। আমি ব্যাগে আসার পর এখান থেকে সরাসরি ওয়েবসাইটে চলে আসবো। সো ওয়েবসাইটে চলে আসার পরে আমি এখান থেকে এই নাম্বারটা বসায় দিব। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা নাম্বারটা এখান থেকে বসায় দিয়েছি। তো এখান থেকে নাম্বারটা বসানোর শেষে এখান থেকে সিম্পলি গেট কি অপশনে ক্লিক করবেন। সো গেট কি অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং হচ্ছে। সো লোড নেওয়ার পর আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করার পর একটা কোড দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমাদের উপর থেকে একটা নোটিফিকেশন আছে। সো আমি এখান থেকে সিম্পলি এই কোডগুলো কপি করে নিব। সো কপি করে না না করলেও সমস্যা নেই, আপনারা এখান থেকে এটা এন্টার করে বসায় দিবেন। সো উপরে নোটিফিকেশনের অপশনে ক্লিক করে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের স্ক্রিনের পাসওয়ার্ড থাকলে এগুলো এখান থেকে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে পাসওয়ার্ডগুলো দিয়ে নিচ্ছি। তারপর এখানে শেষে আপনাদের এখান থেকে লোডিং এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো অনেকের মাঝে মাঝে এখানে সমস্যা আসতে পারে, তো আপনার এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। সো ওয়েট করার পর আপনাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা বাইন্ড হয়ে যাবে। তো যখন আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বাইন্ড কমপ্লিট হয়ে যাবে, সিম্পলি এখান থেকে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে হোয়াটসঅ্যাপ সাইটের ভিতরে। সো আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। সো ব্যাগে চলে আসার পর এখান থেকে আপনাদের বাকি কাজগুলো আমি দেখা দিচ্ছি। সো এখান থেকে যখন আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা মেইন অ্যাকাউন্টে বাইন্ড হয়ে যাবে, সো আপনাদের কাজ হলো এখন আপনাদের রেফার করা। সো মূলত আপনি এখান থেকে বেশি ইনকাম করার জন্য রেফার করতে হবে। সো রেফার করার জন্য আপনার সিম্পলি এখান থেকে ইনভাইট টাস্ক অপশনে ক্লিক করবেন। সো ইনভাইট টাস্ক অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে দেখেন গেট লিঙ্ক নামে একটা অপশন আছে, সিম্পলি গেট লিঙ্ক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কপি অপশনে ক্লিক করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে এখান থেকে আর্নিং করবেন। বা আপনি এখান থেকে একই ডিভাইসে মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারেন বা মাল্টিপল রেফার করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন ব্রাউজারের ভিতরে এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সো অ্যাকাউন্ট তৈরি করার পর আপনি এখান থেকে এই লিঙ্ক এই লিঙ্কের সবগুলো সাইটের মাধ্যমে মানে সবগুলো অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের হোয়াটসঅ্যাপ ডিভাইস লিঙ্ক করতে হবে। সো তারপর আপনাদের এখান থেকে বেশি আর্নিং করতে পারবেন। সো এখন আপনাদের উইথড্রল প্রসেসগুলো দেখিয়ে দিব। সো সিম্পলি কি করবেন, এমনি অপশনে ক্লিক করবেন। সো আমি অপশনে ক্লিক করবো, আপনাদের এরকমটা ইন্টারফেস শো করবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের টুডে আর্নিং আসছে চব্বিশ টাকা উনানব্বই পয়সা। সো এখান থেকে আপনাদের উইথড্রল করার জন্য তার আগে আপনাদের কিছু সেটিংস আপনি দেখা দিই। এখান থেকে এখান থেকে আপনারা এখানে চাইলে র্যাঙ্কিং লিস্ট, মাই লেভেল এবং সিস্টেম সেটিং এগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। সো তারপর আমরা এখান থেকে এগুলা দেখবো না, তারপর সিম্পলি উইথড্রল অপশনে ক্লিক করবো। সো উইথড্রল অপশনে ক্লিক করার পর ঠিক আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করবেন। তো আপনাদের ওয়েট করার পর এখানে বাকি ইন্টারফেসগুলো দেখাবে। সো এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্রল কিন্তু দুশো আটষট্টি টাকা। সো দুশো আটষট্টি টাকা হওয়ার পর কিন্তু আপনি ইনস্ট্যান্ট উইথড্রল করে নিতে পারবেন। সো আমি এখান থেকে ফার্স্ট অফ অল উইথড্রল করার জন্য ব্যাংক অ্যাকাউন্ট মানে বিকাশ নাম্বারটা অ্যাড করতে হবে। সো বিকাশ নাম্বারটা অ্যাড করার জন্য সিম্পলি এখান থেকে অ্যাড ব্যাংক কার্ডে ক্লিক করবেন। সো অ্যাড ব্যাংক কার্ডে ক্লিক করার পর আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর এখান থেকে সিম্পলি সিলেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। সো সিলেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের এখানে বিকাশ নগদ এগুলো সিলেক্ট করতে বলবো। সো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিলাম। সো তারপর এখান থেকে বলতেছে হোল্ডার নেম। সো আপনি এখান থেকে আপনাদের একটা নাম বসা দিবেন। সো নাম দেওয়ার পর এখান থেকে বলতেছে একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার জন্য, মানে আপনি বিকাশ নগদ যে কোনো একটা নাম্বার বসা দিবেন। সো আমি এখান থেকে বিকাশ নগদ নাম্বারগুলো ফিল আপ করে নিতেছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাকি ডিটেলসগুলো ফিল আপ হয়ে গেছে। এখান থেকে আপনাদের বিকাশ নাম্বারটা বসানো শেষে আপনাদের এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস বসা দিবেন। সো ইমেল অ্যাড্রেস বসানো শেষে এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার মানে আপনাদের যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন বা এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা বিকাশ নাম্বারটা বসে দিলে হবে। সো তারপর সিম্পলি এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। সো সেভ অপশনে ক্লিক করার পর আপনাদের এখান থেকে বিকাশ নাম্বারটা সেভ হয়ে যাবে। তো যখন আপনাদের এখান থেকে উইথড্রল ব্যালেন্স অ্যাভেলেবল হবে, এখান থেকে আপনারা ব্যালেন্স অপশনে সিলেক্ট করে দিয়ে তারপর উইথড্রল নাও অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের উইথড্রলটা হয়ে যাবে। সো এখান থেকে কিন্তু পেমেন্ট কিন্তু ইনস্ট্যান্ট দিতেছে। সো এই সাইটটা কিন্তু নতুন আসছে মার্কেটে, যার কারণে আপনার মাঝে শেয়ার করলাম। সো ভিডিওটি পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে হবেন।